আমরা আছি ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নে। আসলে কি ঘটনা ঘটেছে আমরা একটু জানার চেষ্টা করব। একটি কঙ্কালের মাথার খুলি পাওয়া গেছে এমনটি শুনেই কিন্তু আমাদের এখানে আসা। আসলে আমরা একটু জানার চেষ্টা করব যে মূল ঘটনাটা কি। এখানে অসংখ্য মানুষ কিন্তু ভিড় করছে।
এই, এলা নাচছেন কিতা? এলা তো পুলিশ আসবে, এটা তো তদন্ত করবে না?
ক্যামেরাটা বাইর করো, ক্যামেরা বাইর করো।
মহিলা নাচতে আছে তখন, কিছু বুঝে না।
ওই ভাই।
আপনি বাইরে আসেন, সাংবাদিক আসছে তো, আপনি বাইরে আসেন।
বাইর করো, বাইর করো না ভাই।
আপনি বাইরে আসেন, সাংবাদিক।
বাইরে যান, বাইরে তো আপনি আসেন।
সামনে যান, আপনি সামনে যান।
ও, জুতা তো আছে, জুতা।
সামনে আসেন।
দেখি আপনারা।
সাংবাদিক তো দেখার জন্যই আসছে। দেখেন কি করি।
কি এটা, পাঞ্জাবি না প্যান্ট?
এটা পায়জামা, ইয়া, পাঞ্জাবি, পাঞ্জাবি।
ওই একটু ডাক দেন তো ওনাকে। কি হয়েছিল বলেন তো?
মাদ্রাসা থেকে হারাই গেছে বাপু।
কতদিন আগে?
মাস দুয়েক হয়ে যাচ্ছে, বাচ্চাটা পাওয়া যায় না।
আচ্ছা।
আজকে দিয়ে এখন কিভাবে কুশাবাড়ি কায় দেখলো বাপু, এখন সবাই আসে দেখে যে কুশাবাড়ির মাথা।
আপনার কে হয়?
আমার কেউ না, আমিও তো দেখতে দেখতে আসছি, ওই জন্য এখানে আসলাম।
ও, দেখতে আসছেন? তো এটা কি বাচ্চাটা মনে হচ্ছে আপনাদের কাছে?
এটা তো টাটকাই আছে রে বা, এটা তো মাথাটা তো বুঝা যাচ্ছে, এটা তো ভেলে দিনকার মাথা না, এটা তো বুঝা যাচ্ছে মাথাটা।
কতদিন আগে হারাইছিল? 1.5 মাস?
হ্যাঁ, হ্যাঁ, মাস দেড়েক হচ্ছে।
কোন মাদ্রাসায় পড়তো বাচ্চাটা?
ও তো এখানে, এখানে, এখানে সামনেতে।
এখানে?
হাফিজিয়া মাদ্রাসা।
এখানে কে দেখলো আজকে?
আজকে যে কে দেখিছে বা বলতে পারি না। কিভাবে যে এটা যাচাই হলো, কুশাবাড়িতে পাওয়া গেল।
ও, এটা আপনারা জানেন না?
না, এখন খালি শুনিলাম, এই জন্য দৌড়ে আসলাম দেখতে।
আচ্ছা, ঠিক আছে। এর বাসা কোথায় বাচ্চাটার?
বাচ্চাটার বাড়ি হচ্ছে বেগুনবাড়ি।
বেগুনবাড়ি?
হ্যাঁ, ওই তো নানা হয়, ওইটা পড়ে গেছে। আর ওর নানি নানা ওরা বলে আসতেছে, এইটা নানা হয়।
আচ্ছা, ঠিক আছে। আসলে আমরা শুনলাম বিষয়টি, বাচ্চাটি দীর্ঘদিন আগেই কিন্তু হারিয়ে গিয়েছিল, তাকে আর খোঁজাখুঁজির পরে পাওয়া যায়নি। এখন কিন্তু অসংখ্য মানুষ কিন্তু ঘটনাস্থলে এসে ভিড় করছে।
আসলে আমরা খোলা জানালার মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এতক্ষণ খোলা জানালার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
ওই, এটা কি জানি কিতা, ওই? এটা কি জানি কিতা? ওই, এটা কি জানি কিতা? এটা দেখেন না? এটা প্যান্ট মনে হয়।